সৌরজগতে সম্ভবত পৃথিবীই একমাত্র স্থান যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। প্রাণ, এই ছোট্ট শব্দটির বিরাট ব্যাপ্তি। প্রাণহীন আমার শরীরটাও জড়বস্তু। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেদিকে তাকাবো জলের অস্তিত্ব চতুর্দিকে, কিন্তু প্রকৃতি আমার এই ক্ষুদ্র শরীরে যত্ন করে প্রাণ সঞ্চার করেছেন। পৃথিবীতে প্রাণের উদ্ভব এবং ক্রমবিবর্তনের মাধ্যমে আজকের মানুষের সৃষ্টি হয়েছে। দীর্ঘ এই প্রক্রিয়ায় প্রকৃতির কাছ থেকে মানুষ পেয়েছে উন্নত মস্তিষ্ক, আর সেই মস্তিষ্ক দিয়েই বিগত কয়েক শতাব্দী জুড়ে মানুষ প্রকৃতির উপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠায় প্রয়াসী। বিংশ শতাব্দীর শুরু থেকেই বিজ্ঞান এবং প্রযুক্তিতে বিস্ময়কর পরিবর্তন এসেছে। ফলে মানুষের জীবনযাপন পদ্ধতিতে আমূল পরিবর্তন ঘটেছে। আবার সৃষ্টিশীলতার বিপ্রতীপে দাঁড়িয়ে মানুষের যে ধ্বংসাত্মক চিন্তাভাবনা, তাকে উস্কানি জুগিয়েছে বিজ্ঞানের আবিষ্কারের অপপ্রয়োগ। মাত্র 27 বছরের ব্যবধানে পৃথিবীব্যাপী দুটো ভয়ঙ্কর মহাযুদ্ধ ঘটেছে। হাইড্রোজেন বোমা ব্যবহার করে আজ মানুষ চাইলেই পৃথিবী থেকে প্রাণের অস্তিত্ব নিশ্চিহ্ন করে দিতে পারে। এখন রাষ্ট্রীয় ক্ষমতার পরিমাপ করা হয় মারণাস্ত্রের মাপকাঠিতে। এইভাবে দ্রুত পরিবর্তনশীল সভ্যতায় মানুষের দৃষ্টিভঙ্গিতেও বদল আসতে শুরু করেছে। প্রকৃতিকে লুণ্ঠন করতে করতে ক্রমশ তার কাছ থেকে দূরে যেতে শুরু করেছে মানুষ। একদিন সে আবিষ্কার করে, গাছের যে ডালে বসে আছি সেই ডালটাকেই আমরা সবাই মিলে কাটতে শুরু করেছি। তখন মনে হয়েছে এবার পরিবেশ নিয়ে একটু ভাবা দরকার। আজ থেকে 52 বছর আগে 1972 সালে সুইডেনের স্টকহোম শহরে বসল আন্তর্জাতিক সম্মেলন। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো একত্র হলো পরিবেশ নিয়ে আলাপ আলোচনার জন্য। আমাদের একটি পৃথিবী, এই ভাবনাকে সামনে রেখে পরিবেশ, পরিবেশ দূষণ, শিল্পায়ন, নগরায়ন এই সমস্ত বিষয় নিয়ে নানান চুক্তি হয়। ততদিনে মানুষ বুঝতে পেরেছে যেভাবে চলছে এভাবে চললে শেষের সেদিন দূরে নয়। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমাদের সমাজে ধূমপানকারীদের মধ্যে প্রায় অধিকাংশই বিষয়টা জানেন, বোঝেন, কিন্তু ধূমপান কি বন্ধ হয়? তেমনি পরিবেশ নিয়ে নানান সম্মেলনে অনেক লক্ষ্য স্থির হয়েছে। Millennium development goal, sustainable development goal, এইসব গালভরা নাম আর তথাকথিত সুস্থায়ী চিন্তাভাবনা আমরা করেছি।
সারা পৃথিবী জুড়ে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা চলেছে। পরিবেশের পাঠ স্কুল কলেজে আবশ্যিক হয়েছে, কিন্তু বাস্তবে প্রতিদিন প্রকৃতির সঙ্গে মানুষের দূরত্ব বেড়েছে, নিত্য নূতন মারণাস্ত্রের সংখ্যা বেড়েছে, সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে বর্বর রাক্ষসের আস্ফালন, আমি শ্রেষ্ঠ, সবচেয়ে বড়। পরিবেশ নিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা একত্রিত হয়ে বছরের পর বছর ঠান্ডা ঘরে বসে নানান সৃষ্টিশীল চিন্তাভাবনা করেছেন, চুক্তি করেছেন, কিন্তু রাষ্ট্রনায়করা প্রমাণ করেছেন ওসব লোক দেখামো ন্যাকামি ছাড়া আর কিছুই নয়। করোনা অতিমারি পৃথিবীর সভ্যতাকে স্তব্ধ করে দিয়ে বুঝিয়ে দিল প্রকৃতিকে লুণ্ঠন করার ফল কি ভয়ঙ্কর হতে পারে। কিন্তু না, এতেও যে আমাদের শিক্ষা হয়নি তার প্রমাণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং বেলাগাম পরিবেশ লুণ্ঠন। গত কয়েক দশক ধরে সারা পৃথিবী জুড়ে প্লাস্টিক দূষণ ভয়াবহ আকার নিয়েছে। কিভাবে এই প্লাস্টিকের অনিয়ন্ত্রিত ব্যবহার পরিবেশ দূষণ ঘটায় সে বিষয়ে নূতন করে আলোচনার প্রয়োজন নেই। আমাদের দেশে 2022-এর 1 জুলাই থেকে পরিবেশের পক্ষে ক্ষতিকর সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিষিদ্ধ করা হয়েছে। তবুও এই প্লাস্টিকের ব্যবহার বন্ধ হয়নি, কারণ এর বিকল্প যেমন সহজলভ্য নয়, তেমনি একটা বড় বিপর্যয় না হওয়া পর্যন্ত কোনো বিষয় নিয়ে আমরা আর কবে সচেতন হয়েছি। মর্নিং ওয়াক করতে গিয়ে বাজার থেকে কেনা টাটকা সবজি, ফল এসব দুহাতে ঝুলিয়ে পাঁচজনকে দেখাতে দেখাতে নিয়ে আসার মজা থেকে নিজেদের বঞ্চিত করা কি তুচ্ছ পরিবেশের কারণে? সে যাই হোক, প্লাস্টিক দূষণ যে পরিবেশবিদদের যথেষ্ট ভাবাচ্ছে তার প্রমাণ গত বছর পরিবেশ দিবসের থিম ছিল প্রিভেন্টিং প্লাস্টিক পলিউশন। প্রতি বছর পরিবেশ দিবস আসে, আর আমার মনে হয় যদি সত্যিই ভাবতে পারি এক পৃথিবীর আমরা সবাই, তাহলে মাটি লগ্ন যে মানুষগুলো মাটির বুকে ফসল ফলান, পরিবেশ নিয়ে পরিকল্পনায় রূপায়ণ এবং বাস্তবায়নের দায়িত্ব যদি তাদের উপর ন্যস্ত করা যায়, তাহলে আগামী 50 বছরের সভ্যতার রূপ বদলে যাবে। তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে তারা জানেন সুস্থায়ী উন্নয়ন কাকে বলে। মাটির বুকে যারা ফসল ফলান তারাই তো প্রকৃত স্রষ্টা। পরিবেশ সম্পর্কে লেখা সমস্ত বই ছুঁড়ে ফেলে সেই সব মাটিলগ্ন মানুষের পায়ে হাত দিয়ে প্রণাম করে তাদের কাছ থেকে পরিবেশের পাঠ নিতে ইচ্ছা করে।